আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনার যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে এক মিনিট লাগবে না তিরিশ সেমিটের মধ্যে পুরো মাঠ আঁকা হয়ে গেছে বারংবার বলা হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবে নাম তো কেউ কেউ কখনো ভেবে দেখেছেন কেন রাজনৈতিক ব্যক্তি কিংবা আলোচিত ব্যক্তিগণ এসব কথা বলছেন এ কথা বলার পেছনে বেশ কারণ রয়েছে বলে অনেকেই মনে করছেন এবার প্রশ্ন থাকা স্বাভাবিক সেই কারণ বেশ কয়েকদিন আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছিলেন আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের ধরে তারা ফাঁসিতে ঝোলাবে শুধু রাশেদ নয় এ নিয়ে মুখ খুলেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের ভাষ্য মতে আওয়ামী লীগ এমন এক স্বৈরাচার রাজনৈতিক দল তা আবার ফিরলে দেশের অবস্থা ভয়াবহ পর্যায়ে চলে যাবে আজকে কোনোভাবেই যদি শেখ হাসিনার পুনরুত্থান ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের দুই একজন লোক যদি ভিতরে যাদের সম্পর্ক রাখেন সেটা বাদ দিয়ে সরকারের তো কেউ রেহাই পাবেন না আমরা কেউ রেহাই পাবো না ছেলেকে হত্যা করা হয়েছে এই কয়েকদিনের মানে তার পতনের পরপর এবং এটার পিছনে স্বয়ং বাইরে থেকে যে দেশে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা সেখান থেকে তার নির্দেশনাগুলো আমরা প্রতিনিয়ত সেটার আমরা ভাইরাল আমরা দেখতে পাচ্ছি গণহত্যা ফিরে আসবে আয়না ঘর ফিরে আসবে আমরা যারা প্রতিবাদ করেছিলাম বাংলার হিটলারের বিপক্ষে আমাদের জন্য নতুন নতুন বাংকার এবং আয়না ঘর করা হবে এটা কাম্য ছিল না আমরা তো আগেই ভালো ছিলাম যারা বত্রিশ নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন এটা মেনে নেওয়া যায় না তারা জাতিসংঘের একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারাই প্যারাই লাইনে লাইনে পড়েন এই হাসিনা কোন হাসিনা এই হাসিনা কোন হিটলার এই হাসিনা কোন রাজ বংশের মুসলিনী হয়ে শান্ত হয়ে ফিরে এসেছিল এটাই হচ্ছে জাতিসংঘের দুই হাজার সালের প্রতিবেদন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আমল নামা এই একশো চোদ্দ পৃষ্ঠার পরতে লেখা আছে রাজনৈতিক ব্যক্তিরা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছে তবে ফ্যাসিবাদ এখনো পালায়নি সরকারের সমস্ত সেক্টরে আওয়ামী লীগের দোষরা বসে রয়েছে হাসিনা পালিয়ে গেলেও তার পিতার তারা বাংলাদেশে রয়ে গেছে যতক্ষণ না নির্মূল হচ্ছে ততক্ষণ লড়াই চালিয়ে যেতে হবে বিশ্লেষকরা বলছেন একটি অধ্যায়কে বলে শেষ হয়েছে হাসিনার পতন এখন অবধি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে না পারা যায় তাহলে সামনে মহাবিপদ ফেসিজমকে আমরা ধ্বংস করি হাসিনা পালিয়ে গেছে কিন্তু ফেসিবাদ কিন্তু পালিয়ে যায়নি এখন পর্যন্ত প্রশাসনে পুলিশে র্যাবে বিজিবিতে সরকারের সমস্ত সেক্টরে প্রশাসনের সব জায়গায় কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ বসে রয়েছে সুতরাং শুধুমাত্র যদি আপনার আপনারা সন্তুষ্ট হয়ে যান বা আত্ম তৃপ্তির আপনারা ঢেকুর গেলেন হাসিনা তো ভারতে পালিয়ে গেছে হাসিনা রেজিম শেষ না হাসিনা পালিয়ে গেলেও হাসিনার পেতার তারা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে যতক্ষণ না তারা নির্মূল হচ্ছে আমাদের সংগ্রাম রাখতে হবে তাহলে কি আমরা দুদিন পর পর রাজপথে নেমে তাদের মোকাবেলা করব রক্তের গঙ্গা হয়ে যাবে রক্তের হোলি খেলা শুরু হবে আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলো উপভোগ করবেন আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন এনএসআই এর মশাইরা এসপির মশাইরা ডিজিএফআই এর মশাইরা আপনারা কি করছেন আপনারা কি নাকের তেল দিয়ে ঘুমাচ্ছেন আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন সরকারের উপদেষ্টা কারণ এই প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রবকারন্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল ফলে তাদের রাজনীতিতে ফিরতে দেয়া হবে না বলে মন্তব্য করেছে নাহিদ ইসলাম তিনি বলেছেন এখন বিতর্ক হচ্ছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট রাজনৈতিক দল বলছেন তখন প্রশ্ন আসে ফ্যাসিস্ট রাজনৈতিক দল গণতান্ত্রিক কাঠামোতে কিভাবে রাজনীতি করতে পারে সুতরাং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না এই মুহূর্তে শুধু রাজনৈতিক ব্যক্তি নয় বরং অনেক বিশ্লেষকও মনে করছেন দেশের রাজনীতিতে শুধু কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরতে পারে তাহলে একদিকে যেমন হবে অস্থিতিশীল পরিবেশ সেই সাথে দেশ জুড়ে চলতে পারে গণহত্যাকাণ্ড যার কারণে শুধু রাজনৈতিক দল নয় বরং সাধারণ মানুষও চায় না যে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে কোনোভাবেই আর সেই স্বৈরাচার এই দেশে ফিরে আসো